আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জননেতা জনাব হামিদুর রহমান আজাদ, মঞ্চে উপবিষ্ট আমাদের সংগ্রামী দায়িত্বশীলবৃন্দ এবং উপস্থিত ছাত্র জনতা, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাই যে আপনারা বহুদিন পরে লালদিঘির এই বিশাল আয়োজনকে আপনাদের উপস্থিতি দ্বারা প্রাণবন্ত করেছেন। সুধীজন, আমরা খুব ভালো করেই জানি যে বাংলাদেশে আমরা সব সময় বৈষম্যের শিকার ছিলাম। এই বৈষম্যের শিকার থেকে থেকে আন্দোলন করে করে আমরা আমাদের অধিকার আদায়ের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা একটা বিপ্লব দেখেছি, একটা অভ্যুত্থান দেখেছি, তার মাধ্যমে একটা পরিবর্তন হয়েছে। কিন্তু যে যায় লঙ্কায় সে হয় রাবণ। যাকে যখন ক্ষমতায় বসানো হয় তখন মনে করে আমার ক্ষমতার মসনদ ঠিক থাকলেই হলো, কার কি হয়েছে আমাদের কিছু আসে যায় না। আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে যদি অনতিবিলম্বে মুক্তি দেওয়া না হয়, তাহলে বীর চট্টলার জনগণ দেখিয়ে দেবে আন্দোলন সংগ্রাম কাকে বলে। 1992 সালে আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম। সৈয়দপুর থেকে বিমানে উঠছি, আমার পাশের সিটে জনাব মইনুল হোসেন, যিনি ইত্তেফাকের মালিক এবং সম্পাদক। পরিচয় পরে বললাম যে স্যার, আপনারা তো আমাদের প্রতি সুবিচার করেন না। বলে যে কীরকম? বললাম যে আমরা 10,000 20,000 নিয়ে প্রোগ্রাম করি, আপনারা তো পত্রিকা ছাপেন না। বলে যে বাবা, ওইটা তো নিউজ হয় না। তাই আমি বললাম যে নিউজ কাকে বলে? বলে যে যদি 10 জন নিয়ে 10টা গাড়ি ভাঙবো তাহলে সেটা হলো নিউজ। তা আমি বললাম যে স্যার, আপনার গাড়ি নাম্বার কত? এখন আপনাদের গাড়ি নাম্বার আমাদের জানা আছে, আপনাদের বাড়ি নাম্বারও জানা আছে। আমরা আশা করি আমাদেরকে আপনারা ওই সমস্ত কাজে বাধ্য করবেন না। আজকে আগামী দিনের সকল প্রকার আন্দোলনের সংগ্রামে আপনাদের উপস্থিতি কামনা করে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।